আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনার সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হলো লার্ভা কেন মারা যায়, মাদার কেন মারা যায়, অর্থাৎ মাদার কিভাবে মারা যায় সে বিষয়টা আপনার সাথে শেয়ার করব। এখানে দেখেন, এখানে মাদার দেওয়া রয়েছে, এখানে প্রায় 7-8 দিন হয়ে গেল। প্রথম নাম্বার কথা হলো মাদার দুই একটি করে মারা যাবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। এবং মারা যে যাবে এটাই হলো চিরন্তন সত্য কথা। এখন এটা বিভিন্ন কারণে মারা যেতে পারে। যেমন ধরুন আপনি যদি খাবার দিতে যদি বেশি দিন দেরি হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যায় অনেক সময় যেহেতু না খেয়ে বেশিক্ষণ থাকতে পারে না, সেই জন্য মারা যায়। অর্থাৎ লার্ভা না খেয়ে কিন্তু অনেকদিন থাকতে পারে, বাট মাদার কিন্তু ততদিন থাকতে পারে না, মাদার কিন্তু অনেক সময় মারা যায়। যেমন এখানে অনেকগুলো মাদার দেখতে পাচ্ছেন, এখানে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মাদার কিন্তু মারা গেছে। আমরা যদি খেয়াল করি এখানে দেখা যাচ্ছে এটারে কিন্তু অর্থাৎ অন্য একটি লার্ভা কিন্তু অন্য একটি মাদার কিন্তু খেয়ে ফেলেছে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় ওরা ডিম পাড়তে পারতে দুর্বল হয়ে যায়, সেই জন্য মারা যায়। এখানে যদি আমি খেয়াল করি এখানেও কিন্তু রয়েছে, এখানেও অনেকগুলো মাদার রয়েছে, এর মধ্যে মারা গেছে খুঁজে পাওয়া যাচ্ছে। এই যে এখানে দুইটা কিন্তু মারা গেছে, এখানে দুইটা কিন্তু মারা গেছে। অর্থাৎ মারা যাওয়ার পরে কিন্তু অন্য মাদারগুলো কিন্তু ওদেরকে খেয়ে ফেলে। আর কখন খাবে এটা মনে রাখবেন যে যখন ক্ষুধার্ত হয় তখন কিন্তু দেখা যায় নিজের জাতিদেরকেও ওরা খেতে কিন্তু দ্বিধাবোধ করে না, ওরা খেয়ে ফেলে। সেজন্য আপনি যদি লার্ভা বা মাদার যেটাই হোক, আপনি যদি যেমন এখানেও মারা গেছে দুইটা, অর্থাৎ এরকমভাবে প্রতিনিয়ত, অর্থাৎ প্রতিনিয়তই দুই চারটা করে মারা যাবে, এটা অস্বাভাবিক কোনো কিছু না, এটা স্বাভাবিক বিষয়। তবে আপনি যে মাদার যেন না মারা যায় যে সেজন্য আপনি যে ব্যবস্থাটি করতে পারেন সেটা হলো প্রতিদিন অথবা এক দুদিন পর পর নিয়মিত খাবার দেওয়া। এদের খাবার বেশি দেবেন না, পরিমাণে কম দেবেন, কিন্তু খাবার যেন থাকে ছোট ছোট এক দু টুকরা খাবার দিয়ে দিবেন। তাহলে দেখা যাবে যে ওদের পেট যখন বড় থাকবে তখন ওরা একটা আরেকটা উঠে যাবে না বা মারামারি করবে না, তখনও কিন্তু মারা যাবে না। অনেক সময় দেখা যায় একসাথে চাপা পড়ার কারণে কিন্তু অনেক সময় মারা যায়। আর যখন পর্যাপ্ত পরিমাণ খাবার থাকবে তারা ওরা কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় থাকবে, তখন কিন্তু কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত যে বিষয়টি খেয়াল করবেন সেটা হলো আমরা অনেক সময় দেখা যায় এই মাদারের উপরে বিভিন্ন ধরনের কাগজ দিয়ে থাকি, মোটা কাগজ দিয়ে থাকি। এর কারণে দেখা যায় অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়। ফাঙ্গাস পড়ে যাওয়ার কারণে জলীয় বাষ্প বের না হওয়ার কারণে দেখা যায় কিন্তু অনেক সময় এটা মারা যায়, অর্থাৎ এর ভিতরে বাষ্প ঢুকে যায়, তখন দেখা যায় অনেক সময় কিন্তু মাদার মারা যায়।
আর যদি কোনো কারণে যদি দেখা যায় এখানে আমাদের ভিতরে যে আমরা যে ভুসি দিই, যে ভুসির ভিতরে ডিম পাড়ে, এই ভুসি যদি ফাঙ্গাস পড়ে যায়, যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি 2-3 দিন আপনি এটাকে যদি লাড়াচাড়া না দিয়ে দেন তাহলে কিন্তু ধীরে ধীরে ফাঙ্গাস পড়ে যাবে। এখানে 2 দিন এখানে কাজ করা হয় না, দেখা যাচ্ছে যে এখানে কিন্তু ভিজে ভিজা ভিজা লাগতেছে। এটা আর 1-2 দিন যদি এটা লাড়াচাড়া না দেওয়া হয় তখন কিন্তু এটা ভিজে যাবে। ভিজে গেলে কিন্তু এটাতে ফাঙ্গাস পড়ে যাবে, আর এই ফাঙ্গাসের কারণে কিন্তু অনেক সময় মাদার মারা যেয়ে থাকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আপনাদের যদি মাদার মারা যাওয়ার অন্য কোনো কারণ থেকে থাকে, জানা থাকে, সেক্ষেত্রে আমার সাথে শেয়ার করবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।